আমি মুক্তিযোদ্ধার ছেলে, আপনি আইএসআই লিখিত চর, না, মুক্তিযুদ্ধ ব্যবসা না আমার গর্ব, আমি টকশোই থাকবো না যদি মুক্তিযুদ্ধকে অপমান করে।
প্লিজ আমরা একটু আমরা একটু শেষ করি।
না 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 না,
এগুলো চলবে না বাংলাদেশ।
না না, আপনি বসেন,
এই সমস্ত লোকের সঙ্গে আমি বসবো না।
না না, বসেন।
এরা হচ্ছে আইএসআই লিখিত চর।
মুক্তিযুদ্ধকে অপমানের কথা বলে নাই।
মুক্তিযুদ্ধকে ব্যবসার কথা না।
আচ্ছা
আপনি এগুলো এই সমস্ত আইএসআই লোকের সঙ্গে আমাকে আনবেন না।
আচ্ছা শুনেন
প্লিজ, আপনি বসেন।
না না না, আমি থাকবোই না।
আচ্ছা, আপনি আপনার আসল কথা শেষ হয়নি।
তারপর সে বলছে
আপনি বাংলাদেশ থেকে হজের জন্য এহরাম বেঁধেছেন, আপনার সবকিছু ওকে, সবকিছু ঠিক আছে, বিমানবন্দরে গিয়ে দেখলেন যে আপনার ফ্লাইটটা মিস হয়েছে। বিশ্বাস করেন যে যিনি হাজী সাহেব, ওনার হৃদয়টা যে কিভাবে ভেঙে যাবে এটা মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তাহলে এটা তো আমরা বাংলাদেশি, কিন্তু যেই মানুষগুলো নিজের মাতৃভূমি থেকে মক্কা শরীফের আশেপাশে তাদের অবস্থান, সেই মানুষগুলো দীর্ঘ কত বছর তারা বহিষ্কৃত ছিলেন, যেতে পারেন না। এরপরে সন্ধি মানে উমরা করতে যাবেন, কাছাকাছি গিয়ে যেতে পারেননি, মনে তো একটা ক্ষোভ ছিলই। এর 2 বছর পরেই মক্কা বিজয় হলো। আল্লাহ পাক বলছেন, খবরদার, তোমরা আল্লাহর ঘরে যেতে পারো নাই, বাধাপ্রাপ্ত হয়েছো, এর জন্য তোমাদের অন্তরে যে ব্যথা, এই ব্যথাটা যেন কারো প্রতি জুলুম করতে তোমাদেরকে প্ররোচিত না করে। আল্লাহু আকবার। আপনি এই রুলস, এই প্রিন্সিপাল আপনি কোথায় পাবেন? মক্কা বিজয় দেখেন, যে মানুষগুলো এত নির্যাতন করলো, এত নিষ্পেষণ করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মক্কা বিজয় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিরক্ত করি, যুদ্ধের যে নীতি উনি মানতেন সেটাই আমাদের জেনেভা কনভেনশনের রূপ পেয়েছে।
আচ্ছা,
কিন্তু প্রশ্ন হচ্ছে বাংলা, আপনি আমাকে একটা উত্তর দেন, আমরা সবাই সারা বিশ্বে একটা দেশ দেখান যারা রিয়েল কোরআন ফলো করে করছে।
আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা দেখাতে পারিনি, আমরা
না, কিন্তু আমরা প্রসঙ্গটা চলে যাচ্ছে অন্যদিকে,
আপনি
অন্য প্রসঙ্গে।
একদম অন্যদিকে।
ইসকনে আসেন।
না, আচ্ছা, আমরা ইতিপূর্বে এরকম এক্সাম্পল দেখাতে পারিনি, তবে আমরা আফগানিস্তানের আমরা সেই এক্সাম্পলটা কিছুটা দেখাতে পারি।
আমরা ইসকনে আসি, কারণ আমরা
যদি আফগানিস্তান আগামী 10 বছর 15 বছর ক্ষমতায় থাকে,
ভাই হুজুর এক মিনিট একটু ইন্টারাপ্ট করি।
যে আফগানিস্তান এখন ভারতের সাথে সন্ধি করছে, সে
জি
সাগর ভাই,
আফগানিস্তান নিয়ে আপনি বড়াই করছেন, আর অন্যদিকে ভারতীয় ভারতকে নিষিদ্ধ করার কথা বলছেন।
চমৎকার কথা বলেছেন আপনি।
এই জায়গাটাতে আমরা এখন মূল আলোচনায় যাই।
এই যে রাষ্ট্রীয় স্বার্থ,
আমি এই জায়গাটা
এখন এই 2 মিনিটে আপনি এই
সাগর ভাই, আমি
না,
জায়গাটাতে শেষ করবেন।
জাস্ট হুজুরের সাথে একটা বিষয় এক মিনিট আমাকে কথা বলতে দেন।
আমি একটু এই জায়গাটা স্পষ্ট করতে হবে কিন্তু।
এটার 1400 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আদর্শ দেখিয়ে গিয়েছেন যা পরবর্তীতে খোলাফায়ে রাশিদিনরা অনুসরণ করেছেন। 1400 বছরে দুনিয়াতে কোনো রাষ্ট্র এক্স্যাক্টলি রাসূল বা তার সাহাবা ইকরামের কাঠামোতে হয়নি। এটার অর্থ এটা না যে ইসলামিক রাষ্ট্র গঠন হলে সেখানে জুলুম নির্যাতন হবে। আজকে এক্সাম্পল না থাকতে পারে, কিন্তু আমি এক্সাম্পলের রাষ্ট্র গঠন করতে পারবো না, এটা কিন্তু সেটাকে নিশ্চিত করে না। আমি পালন করব আল্লাহ এবং তার রাসূলের ইসলাম। আমি তো বলি নাই যে অমুক বাদকে আপনি ফলো করেন না।
এইটা নিয়ে কি আজকের বিতর্ক যে আমরা ইসলামী রাষ্ট্র করব?
আপনি যেহেতু এই কোশ্চেনটা করেছেন সে কারণের জন্য আমি উত্তর দিলাম।
না না, আমি কোশ্চেন তো করতেই পারি, আপনার বিশ্বাস থাকতে পারে।
না না আলতামাস ভাই, আমি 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 একটু জবাব দিই,
আমি এখন শোনেন, আমি এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধান কার্যকর, আমি এই সংবিধানের অধীনে দেশে আছি।
আমি একটু জবাব দিই। এই প্রসঙ্গটা যেহেতু
না,
আপনাকেও এই সংবিধান মেনেই
না
ওনার একটা ভালো লাগার
চলতে হবে।
না না না
প্রস্তাবনা সেটা কিন্তু
না, আমি সেটা আপনাকে বলেছি যে আপনি উত্তর দিয়েছেন যে দুনিয়াতে কোনো রাষ্ট্র আছে কিনা,
না, এই প্রশ্ন
কারণ আমি জানতে চেয়েছি কি
সেটার উত্তর
আমি
মুশকিল।
সেটার জন্য আপনাকে আমি বলেছি।
আমি আমি একটু বলি, দেখুন, ইসলাম প্রত্যেকে প্রত্যেকের ন্যায্য অধিকার নিশ্চিত করে।
ঠিক, জি
আমাকে যদি সময় দেন আমি এরপর 1 ঘন্টা লেকচার দিতে পারবো এবং
না
দিতে পারবেন,
আপনার
আমিও পারবো।
আমার সেই সময়টা নাই,
আমি আপনার টকশো দিয়েছি।
শোনেন আমি আপনাকে বলি, শোনেন আমি আপনাকে বলি, না না
আমি বলি না, আমার শেষ করে
কিন্তু আমাদের সেই
আমি আপনাকে,
দিতে হবে,
সময়টা নাই।
না না আমি আপনাকে বলি,
আমাকে শেষ করে দিতে হবে,
আমি
শোনেন কোনো কিছু,
আমাকে একটু শেষ
জাস্ট আজকে একদম টু the
শোনেন
করে দিতে হবে,
পয়েন্টে চলে আসি।
কোনো কিছু অ্যাবস্ট্রাক্ট না।
আমাকে একটু শেষ করতে দিতে হবে।
আমাদের নবীজি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর বিধান কত চমৎকার, কিন্তু আমাদের এই উপমহাদেশে সেই ইসলাম ধর্ম নিয়ে যারাই রাজনীতি করে, যারাই এখানে কার্যক্রম করেছে, কোনো না কোনো সময় জনগণের বিরুদ্ধে তাদের অবস্থান, যে কারণে এই ভুল বুঝাবুঝি।
ভাই আপনি একজন বুদ্ধিমান মানুষ, আপনি
জি ঠিক আছে,
এখন
একজন জ্ঞানী মানুষ।
আমরা টু the
আমি শেষ
আপনি ইসকনে আসেন,
পয়েন্টে চলে আসি, আমরা ইসকনে চলে যাই একদম একদম শেষ এক মিনিট প্লিজ।
করি। আমি না এই জায়গাটা একটু স্পষ্ট করি। আমি এক মিনিটকে আমি না হয় ইসকন সম্পর্কে বলবোই না, কিন্তু এই জায়গাটা আমাকে স্পষ্ট করতে হবে।
হ্যাঁ না
কোন চোর যদি মসজিদে চুরি করতে যায়, সে জুতা করে, ভাই মুসল্লি তো চোর না, ও তো চোরের দোষ, ইসলামের দোষ না তো, এটা ইসলামের।
ইসলামের দোষ দিচ্ছে না তো কেউ।
আমি বলছি যেটা কেউ করে নাই তার জন্য যে ভবিষ্যতে হবে না, এটা তো হতে পারে না। আমরা যদি রিয়াল ইসলামকে এস্টাবলিশ করতে পারি, ফলো করতে পারি, অবভিয়াসলি আজকের আধুনিক বিশ্ব থেকে এই দেশ 100% ভালো চলবে। এটা যদি আপনি, আমি আফগানিস্তানের কথা বললাম, আপনারা তখন আমার ওই কথাটাকে ওদিকে টেনে নিয়ে গেছেন। ইসলাম ন্যায্যতার ভিত্তিতে কথা বলে, ইসলাম অধিকারের কথা বলে। আফগানিস্তানে দেখেন আফগানিরা ক্ষমতায় আসার পরে
আফগানিস্তানে কেন মহিলাদের ঘরে ঢুকাই দিছে?
আপনি আপনার কথা বলতে দেন
আমি
না না,
ওনাকে
একটু শেষ করি, আমি একটু শেষ করি,
আফগানিস্তানে কেন মহিলাদের ঘরে ঢুকালো?
ভাই, ওনাকে কথা বলতে দেন।
না না, আমারটা আপনি ওনার হয়ে বলছেন কেন?
আমাকে একটু শেষ করি, আমার শেষ করতে দেন,
মুশকিল তো আপনাকে নিয়ে,
না ঠিক, না ঠিক আছে,
আমার পয়েন্টটাও শেষ করতে দেন।
আমি তো ওনার সঙ্গে কথা বলছি।
আচ্ছা, আমাকে একটু পয়েন্টটা শেষ করতে
না ঠিক আছে,
আপনি তো
দেন।
আর আমি কি এখানে, না না
ইন্টারাপ্ট করছেন,
না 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 না,
আমি কি এখানে করলে আমরা কি এখানে ইসলাম নিয়ে গবেষণা করতে বসছি?
না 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 ঠিক আছে।
এটা ওনার ব্যাপার, ওনাকে বলতে
আমি একটু শেষ করি,
আমরা আসলে
দেন।
আমি একটু শেষ করি।
না না, সেটা আমি ওনাকে বলছি, আপনি কে?
আপনি আওয়ামী লীগ নিয়ে কথা বলেন, সমস্যা
না না, আমি শেষ
না ঠিক আছে,
নাই, ওনাকে ইসলাম
করি,
কেন
নিয়ে
ঠিক আছে, ঠিক আছে,
আওয়ামী
কথা বলতে দেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
লীগের প্রসঙ্গে বলবো কেন? না না, আপনি এটা কি আপত্তিকর কথা বললেন?
আমি একটু শেষ করি। না, আমার আলতামাস ভাই,
আমি
না ঠিক আছে,
আমি বলছি,
আওয়ামী লীগ নিয়ে বলবো কেন?
আপনি কি বলেন, আপনি
না না উনি
আমি আমি
না না, আমি আওয়ামী
সমস্যা নাই, ওনাকে
আপনি আপনি আমার সময় বলেন, আপনি আপনার সময়
লীগ, আপনি আইএসআই নিয়ে বলেন,
আপনি ওনাকে
বলেন,
আপনি পাকিস্তান ভারত নিয়ে বলেন।
কথা বলতে দেন।
What are you talking about?
আপনি আমাকে একটু শেষ করে দেন প্লিজ।
আমার আওয়ামী লীগ নিয়ে বলতে হবে?
Let him talk.
আমি প্লিজ,
না, আপনি আওয়ামী লীগের প্রসঙ্গ আনলেন কেন?
আপনার কথাবার্তায়
না
না,
মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগ
না না
হ্যাঁ হ্যাঁ, এই যে ট্যাগিং দেওয়া,
অধিকারের নিয়ে। হ্যাঁ,
না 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 ঠিক আছে,
আপনি আন্দোলনে কোথায় ছিলেন?
আপনি ওনাকে কথা বলতে দেন।
তা না,
আমরা শেষ করি, আমরা
না ঠিক আছে,
আপনার এই সাহস হয়েছে কেমন?
শেষ করি, আমরা একটু
ঠিক আছে, না না
আপনি আগের দিনও আমাকে বলেছেন না বুঝে আমার রাজনৈতিক
শেষ করি প্লিজ।
প্লিজ,
আচ্ছা,
জীবন না জেনে।
আচ্ছা আচ্ছা,
আপনি
না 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 না
ঠিক আছে, ঠিক আছে।
না না, আপনি এগুলো বাড়াবাড়ি রাখেন।
কথা বলতে দেন,
না না, আমরা একটু শান্ত হই
না ঠিক আছে, ঠিক আছে,
আপনি ওনাকে
প্লিজ,
আপনি চাকরি থেকে
না না না
কথা বলতে দেন।
রিজাইন দিয়েছেন, এখনো আর্মি ওই
আমরা শান্ত হই, শান্ত হই।
না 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 প্লিজ
উদ্ধত মেন্টালিটি
না, আমরা একটু শান্ত
প্লিজ প্লিজ
যায়নি।
হই প্লিজ, আমরা একটু
আপনি
প্লিজ, না
শান্ত হই,
আপনি এখানে ওকালতি দেখায়েন না ভাই,
না না
আমরা একটু শান্ত হই,
আপনি এখানে
আপনি ওনাকে কথা বলতে দেন।
আমরা একটু শান্ত হই প্লিজ,
আর্মিগিরি দেখেন না, আপনি উইথড্র করে যে আমি আওয়ামী লীগের কথা বলবো।
না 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 না
আমরা একটু শান্ত হই,
আপনার কথাবার্তাই মনে হচ্ছে
একটু মামুন মামুন জনাব, না
না না, আপনি আমারও কথাবার্তায় মনে
আমরা একটু শান্ত হই।
ধর্মভিত্তিক।
হচ্ছে আপনি পাকিস্তানের চর, আইএসআই চর,
না
এটা তো আওয়ামী বয়ান, আপনি তো আওয়ামী লীগের বয়ান দিচ্ছেন।
আইএসআই পেইড চর আপনি। না না, আওয়ামী বয়ান আমার বয়ান, আমি মুক্তিযোদ্ধার ছেলে,
আমরা একটু প্লিজ, আমরা একটু শেষ করি,
জি না ঠিক,
আপনি আইএসআই লিখিত চর।
এই মুক্তিযোদ্ধা ব্যবসা বন্ধ
আমরা একটু শেষ করি, আমরা একটু শেষ।
না, মুক্তিযুদ্ধ ব্যবসা না আমার গর্ব, আমি টকশোই থাকবো না যদি মুক্তিযুদ্ধকে অপমান করে।
করেন।
না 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 ঠিক আছে,
ন, এগুলো চলবে না বাংলাদেশ।
না না না, আপনি বসেন, বসেন প্লিজ, আপনি
ন, এই সমস্ত লোকের সঙ্গে
না না
বসেন,
আমি বসবো না।
না না বসেন বসেন
আপনি
এরা হচ্ছে
না
বসেন, আপনি
আইএসআই লিখিত চর।
না না
বসেন প্লিজ।
ন,
মুক্তিযুদ্ধকে অপমানের কথাই বলে নাই।
না না, কিছু বলেন তো
মুক্তিযুদ্ধকে ব্যবসার কথা ন।
আচ্ছা আচ্ছা আসেন,
এখানে,
আপনি এগুলো, এই সমস্ত আইএসআই লোকের সঙ্গে আমাকে আনবেনই না।
আচ্ছা শুনেন শুনেন শুনেন,
প্লিজ আপনি বসেন,
না
আচ্ছা আপনি আপনার আসল
আপনি আসেন,
না না, আমি থাকবোই না।
কথা বলেন, আসল কথা শেষ হয়নি তো।
আপনি আসেন,
তারপর সে বলছে আওয়ামী লীগের কথা বলে,
আচ্ছা আচ্ছা আপনি আপনি এদিকে আসেন, আপনি এদিকে,
আপনি আসেন, আসেন,
আর্মির বাহাদুরি দেখাচ্ছে।
আসেন
আচ্ছা প্লিজ আপনি
আসেন,
ন,
আসেন, আপনি এদিকে আসেন।
আসেন, আসেন, আপনি
আপনার
আসেন এদিকে আসেন,
আসেন, আপনি
মতো লোকের সঙ্গে আমি বসবো না। না,
না না আচ্ছা
আসেন,
আমি আরেকদিন আসবো। আমি বলে গেলাম, আমি সেই হাসিনার আমলে বহু লোকের
না না তার মধ্যে আপনি হেরে গেলেন, না
না না,
সঙ্গে
না আসেন আসেন আসেন,
আসেন, আসেন,
না হারান না, এগুলো অযৌক্তিক মূর্খদের আমি কি বুঝাবো?
কারণ না না এটা হেরে গেলেন আপনি, না না না
আসেন, আসেন, আপনি আসেন,
না, নো নো
ইয়ে এদিকে শুনেন শুনেন,
প্লিজ আসেন, আপনি
নো, আমি এই ধরনের আইএসআই লোকের সঙ্গে বসবো না।
আপনি, আচ্ছা আপনি আসেন না, এদিকে
আসেন।
নো
আসেন। ইয়া মামুন ভাই,
নো,
আরে আশ্চর্য ব্যাপার, এরকম কথা হল।
না, একটা কথা বলতে দিতে হবে তো।
আমি
আমরা তো প্রত্যেকের মতকে রেসপেক্ট করি, শ্রদ্ধা করি।
আমার স্যান্ডেল কই?
না, আচ্ছা ঠিক আছে, আমরা একটু টু the পয়েন্টে যদি আসি, ওনাকে একটু নিয়ে আসার ব্যবস্থা করুন প্লিজ।
না, আওয়ামী লীগের পক্ষে বলেন, আমি আওয়ামী লীগ করি
উনি যখন কথা বলেছেন আমরা তো কথা বলি নাই, আমরা তো ওনার কথাকে সুন্দর করে শ্রবণ করেছি।
না, মেজর ফজল
তো আমরা যখন কথা বলবো সেটাও তো শুনতে হবে। আমাদের প্রত্যেকের কাউন্টার দেওয়ার মানে জবাব দেওয়ার জন্য সময় আছে, আমরা দ্বিতীয়বার অবশ্যই সময় পাবো। আমার বক্তব্য যদি তার কোনো আর্গুমেন্ট থাকে সেটা সে পেশ করবে, কথা বলবে, এটাই তো সৌন্দর্য। টকশো মানেই তো কথা বলার সৌন্দর্য।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে,
আমরা তো আওয়ামী লীগের আমলেও আমরা টকশো করেছি, আমরা কথা বলেছি
উনি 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 আশা করি আসবেন ফিরে।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দুঃখিত। জি আপনি বলছিলেন জি হ্যাঁ, আমরা আসলে একদম ধর্মের অন্যান্য বিষয়ে না যাই,
আচ্ছা যাই হোক, আমি তাহলে আর এই টপিকটা এখানে আপাতত যাচ্ছি না, ওনার সাথে চলছে।
সাগর ভাই, আমাকে কোনোদিন এরকম
প্লিজ আপনি আসেন।
আসেন আসেন
আচ্ছা আপনি আছেন, সেটা আমরা দেখব।
ভাইরাস লোকের সঙ্গে আনবেন না।
আচ্ছা ওকে ওকে, আপনি একটু এদিকে আসেন।
আসেন আসেন, আপনি আসেন।
এ মামুন ভাই, মামুন ভাই আপনি, আচ্ছা বলুন।
আচ্ছা, এটা টকশোর একটা সৌন্দর্য, টকশোর একটা সৌন্দর্য।
হুম
তাহলে আমি এ পর্যন্ত আমি আপাতত স্থগিত দিলাম, ভাইয়ের কাছে শুনে এরপরে আমি ওইটা নতুন করে শুরু করব।
হুম
আপাতত এই টপিকটা উনি যেহেতু চলে গেছে, আমরা যেটা বলেছিলাম, আমি এক মিনিট একটু শেষ করি, আমি ওই জায়গাটা শেষ করি।
হ্যাঁ, এটা এটা আমরা ইসকনের ব্যাপারে, ইসকন নিষিদ্ধটার ব্যাপারে আপনার জায়গা থেকে আপনি যতটুকু জায়গাটা শেষ করেন প্লিজ।
আসলে দেখেন, আফগানিস্তানের ব্যাপারে যে বেলেমগুলো দেওয়া হয়, আসলে বাস্তবতা তো এর চেয়ে অনেক সুন্দর।
হুম, নিয়ে আসো ওনাকে।
আফগানিস্তান ক্ষমতা আসার পর দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে দেখেন তো আমাকে। আফগানিস্তানের নিরাপত্তাটা কত জোরদার হয়েছে আপনি একটু দেখেন।
হুম
সেখানে বলে যে নারীকে ঘরে ঢোকানো হয়েছে, নারীকে ঘরে ঢুকিয়ে সরকার বেতন দিয়েছে, এটা আফগানিস্তান তার এক্সাম্পল পেশ করেছে। নারীদের জন্য আলাদা সেক্টর তৈরি হচ্ছে। এখন আপনি সময় তো দিতে হবে নারীদের জন্য। আমরাও তো এটা বলি, যেটা ইসলামের কনসেপ্ট সেটা তো আমি ধারণ করি, লালন করি, সেই জায়গার বাইরে তো আমি যেতে পারবো না।
হুম
ইসলাম নারীদেরকে ঘরে থাকার কথা বলেছে, কিন্তু বাইরে যেতে পারবে না নিষেধ করেছে, এটা তো করে নাই। ইসলাম এখানে বিকল্প একটা পথ দিয়েছে, অবশ্যই তুমি বাইরে যাবে, সে সময় তোমার শালীন পোশাক পরে যাবে। যাতে আমি একটু একটু বলি, একটু শেষ করি,
কিন্তু আমরা এই বিষয়গুলি খুবই স্পর্শকাতর বিষয়, আমার কাছে মনে হয় এরকম বিতর্ক আমরা একদম পুরো শিরোনাম দিয়ে করবো আরেকদিন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাদের শিরোনামে আজকে ওই বিতর্কগুলি ছিলই না।
আচ্ছা
আমি একদম সরাসরি টু the পয়েন্টে যদি আপনাকে বলতে বলি, ইসকন নিয়ে।
না, এইটা তো ভাই এই দেখুন, এইটা তো উনি একটা